গুড আফটারনুন প্রত্যেককে। NAROD TB YouTube লাইভে সবাইকে স্বাগতম। আজ 24শে জানুয়ারি 2025 সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে আয়োজন করা হয়েছে বালিকা এবং নয়ারহাট দুই দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। সেই ফুটেজ সরাসরি কিছু অংশ তুলে ধরবো। NAROD TB লাইভে সরাসরি দেখছেন। 5টি উইকেট ইতিমধ্যে নিয়ে নিয়েছে 4 ওভার। বড় দল বালিকা এবং নয়ারহাট।
খুব সুন্দর বল, বলার অর্পণ অধিকারী, ব্যাটিং এ প্রলয় দাস।
যারা খেলা দেখবেন প্রত্যেকে মাঠে চলে এসুন।
অর্পণ টু প্রলয়, পরের বল, খুব সুন্দর বল, হালকা করে খেলে দিয়ে কভার পয়েন্ট হাতে একটি রান।
একটি রান।
পরের বল খুব সুন্দর বল, সাথে খুব সুন্দর ব্যাটিং, কোনো রান নয়। সুন্দর, সরাসরি সিলি মিড অফের হাতে, কোনো রান নয়। পরের বল সরাসরি উইকেট রক্ষকের হাতে, এ বলেও কোনো রান নয়। ব্যাটিং এ স্নেহাশিস, বোলিং এ অর্পণ।
খুব সুন্দর বল, সরাসরি সেটা কভার পয়েন্ট ফিল্ডার রয়েছে তার হাতে। 4 ওভার শেষে নয়ারহাটের দলীয় রান 14, 5 উইকেটের বিনিময়ে।
সাহেবগঞ্জ মাঠে দুই দলীয় খেলা বামনহাট বনাম নয়ারহাট। ব্যাটিংয়ে নয়ারহাট ইতিমধ্যে 4 ওভার ফিনিশ, পঞ্চম ওভার শুরু হবে এবং ফিল্ডিংয়ে রয়েছে বড় দল অর্থাৎ বালিকা। সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে সরাসরি দেখছেন NAROD TB ইউটিউব লাইভে দুই দলীয় খেলা নয়ারহাট বনাম বালিকা বড় দল। লাইভটি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। পঞ্চম ওভারে প্রথম বল 6।
পরের বল খুব সুন্দর শট এবং ডিপ স্কয়ার লেগ ফিল্ডের উপর দিয়ে 6।
ব্যাটিংয়ে নয়ারহাট, ফিল্ডিংয়ে রয়েছে বালিকা।
পরের বল খুব সুন্দর শট
6, আবারও 6টি রান।
এবং ডিপ এক্সট্রা কভার ফিল্ডারের মাথার উপর দিয়ে আরো একটি 6। ব্যাটিং এ প্রলয় দাস, বোলিং অসীম দাস। পরের বল আবারও সজোরে মেরেছে, সেখানে ডিপ স্কয়ার লেগ, সেখানে ফিল্ডার ছিল, একটি রান। আবারও সজোরে মারার প্রয়াস ছিল, কিন্তু না, ব্যাটে বলে সংযুক্ত হয়নি, সরাসরি উইকেট রক্ষকের হাতে।
সুন্দর।
দুঃখিত টেকনিক্যাল ইস্যুর জন্য।
খুব সুন্দর বল, আপিল ছিল কিন্তু না। পরের বল ফুলটস বল এবং
ক্যাচ,
সরাসরি লং অন ফিল্ডারের হাতে, অর্থাৎ আরো একটি উইকেটের পতন।
একটি উইকেট,
এরই সাথে নয়ারহাটের 6টি উইকেটের পতন হলো।
6টি উইকেট।
বোলিং এ Arpan Adhikari. New batsman Alif Hossain, captain Nayarhat GP.
ফুলটস বল এবং ফাইন লেগ ফিল্ডারের উপর দিয়ে সীমানার বাইরে 6-6টি রান।